প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ নিতে হবে। ভাই ও বোনেরা, ঘটনাটা নিছক কোনো নিউজ না, ঘটনাটা এক একটি মা বাবার স্বপ্নের মৃত্যুর খবর। এই তো একুশ জুলাই দুই হাজার পঁচিশ, ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল ও কলেজ একটি যুদ্ধবিমান বাংলাদেশ এয়ারফোর্সের F seven B G I fighter jet হঠাৎ করেই ক্র্যাশ করে শিক্ষা প্রতিষ্ঠানের পাশেই। মাত্র তিন মিনিটের মধ্যে স্কুল মাঠ পরিণত হয় এক টুকরো কবরস্থানে। নিষ্পাপ শিশু স্কুল ইউনিফর্মে, হাতে বই, কেউ পরীক্ষার প্রস্তুতিতে। এক নারী শিক্ষক মাহেরিন ম্যাম নিজের প্রাণ দিয়ে আটজন ছাত্রকে আগুন থেকে বাঁচান, নিজে পুড়ে যান পুরো শরীর জুড়ে। পাইলটও শহীদ হন। তিনি সর্বশেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে জনবহুল এলাকাকে এড়িয়ে আঘাত করার চেষ্টা করেন। ভাই, একটা প্রশ্ন করি, তারা কি জানতো আজই তাদের কবর লেখা হবে আকাশ থেকে? আপনি জানেন এই শিশুগুলো কারো একমাত্র সন্তান ছিল, যার বইয়ের ব্যাগ এখনও স্কুল বেঞ্চে রাখা, যার মা হয়তো বলেছিল, শোনো, পরীক্ষা দিয়ে বাড়ি এসো, তোমার প্রিয় খাবার রান্না করেছি। কিন্তু সে আর আসেনি। মৃত্যুর কথা স্মরণ করো ভাই। আপনি আমি কত কিছু নিয়ে ব্যস্ত, কখনো প্রেম, কখনো পাপ, কখনো টাকা। কিন্তু কি ভেবেছি এই মুহূর্তেই মৃত্যু আসলে কি মুখ দেখাতে পারবো আল্লাহর সামনে? সেই শিক্ষক মাহেরিন নিজের জীবন দিয়ে আটজন ছাত্র বাঁচিয়েছেন। আমরা কি করেছি মানুষের জন্য, ইসলামের জন্য, নিজের আখিরাতের জন্য? ভাই, এই ভিডিও যদি আপনি এখন দেখেন, জানেন আল্লাহ আপনাকে এখনও সময় দিয়েছেন। তাই আজই নামাজ শুরু করুন, হারাম ত্যাগ করুন, মা বাবার খেদমত শুরু করুন, প্রতিদিন কোরআনের অন্তত পাঁচ আয়াত পড়ুন। আজই বলুন, হে আল্লাহ, আমি গাফেল ছিলাম, আমাকে হেদায়েত দিন, আমাকে মৃত্যুর আগেই বদলে দিন। একুশ জুলাইয়ের এই দুর্ঘটনা যেন শুধুমাত্র নিউজ না হয়, বরং হোক আমাদের অন্তরের ভিতরে জেগে ওঠার ডাক। কারণ পরবর্তী মৃত্যুর সংবাদ হয়তো আপনার বা আমার হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।